দীর্ঘ আঠাশ বছর অপেক্ষার পর ডাকসুর নির্বাচনটি হলো, কিন্তু কি অর্জন হলো, কি পেল ছাত্ররা, শিক্ষার্থীরা? বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তেতাল্লিশ হাজার ভোটার বা শিক্ষার্থী, এই নির্বাচনের মধ্য থেকে তারা কি শিখলো বা কি পেল, সেই কথাটা আমার বারবার মনে হচ্ছে। কেননা আমি এর আগেও বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা প্রসঙ্গটি আসলেও আমার নিজের একটি ব্যক্তিগত অনুভূতি, একাত্মতা কাজ করে। সেটি হচ্ছে যে একসময় আমি নিজেও এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম এবং আমি খুব কাছ থেকে দুই তিনটি নির্বাচন দেখেছি। তখন এরশাদ বিরোধী আন্দোলনের উত্তাল সময়, সেই সময় দুই তিনটে নির্বাচন দেখেছি। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে যেভাবে নির্বাচনটি হলো দীর্ঘ আঠাশ বছর পর, শঙ্কা ছিল, সন্দেহ ছিল, তারপরও মনের কোণে একটু আশা ছিল যে হয়তো নির্বাচনটি শেষ পর্যন্ত ভালোই হবে, কেননা অনেক অভিযোগই তো থাকে। কিন্তু যে কথা নির্বাচনের আগে বলা হচ্ছিল যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্রলীগ ছাড়া বাকি সবার যে অবস্থানটি, সেই অবস্থানটি কিন্তু নির্বাচনের দিনটি প্রমাণিত হলো এবং তাই দেখা গেল, যা যা বলা হচ্ছিল তাই হলো। এবং গত রাতে আমি একাত্তর টিভির একটি টকশোতে ছিলাম, তখনই দেখছিলাম শিরোনামগুলো যে রাতের বেলায় ব্যালট বাক্স এবং ব্যালট পেপার হলে হলে নেওয়া হবে, আঠারোটি হলে। তখনই কিন্তু আমার ভেতরে কিন্তু একটি সন্দেহ দানা বেঁধে উঠল এবং যা কখনো হয়নি ইতিপূর্বে, কখনোই কিন্তু রেজিস্টার্ড ভবনে থাকতো এবং আটটায় ভোট শুরু হওয়ার এক ঘন্টা আগে রেজিস্টার্ড ভবন থেকে বাক্সগুলো যেত, কিন্তু এবার রাতে হলে হলে। তখন ওই সময় আলোচনায় আসলো এবং বিভিন্ন টেলিফোন সংযোগে ছাত্রনেতারা বললেন যে না, ভোট শুরু হওয়ার আগে হল কর্তৃপক্ষ বা নির্বাচন পরিচালনার সঙ্গে যারা থাকবেন তারা দেখাবেন যে ব্যালট বাক্সগুলো খালি আছে, এবং সেই আশ্বাসের ভিত্তিতেই কিন্তু প্রতিবাদ সত্ত্বেও তারা কিন্তু মেনে নিয়ে ভোটটি শুরু হওয়ার একটি অপেক্ষায় থাকলো তারা। আমরাও অপেক্ষায় থাকলাম, সারা দেশের মানুষ অপেক্ষায় থাকলো এবং সবারই আগ্রহ ছিল যে আঠাশ বছর পরে নিশ্চয়ই একটি ভালো নির্বাচনই পেতে যাবে। কিন্তু শেষ পর্যন্ত কী হলো দেখেন, সকাল থেকে যে পরিস্থিতিটা, প্রথমে কুয়েত মৈত্রী হলে এবং তারপরে রোকেয়া হলে একেবারে দিবালোকের মতো স্পষ্ট, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃপক্ষ স্বীকার করলো যে বিশেষ করে কুয়েত মৈত্রী হলের প্রভোস্ট কে সরিয়ে পর্যন্ত দেওয়া হলো তার দায়িত্ব থেকে, তাকে বরখাস্ত করা হলো, তদন্ত কমিটি করা হলো। একই ঘটনা, প্রায় একই ঘটনা রোকেয়া হলে, যে সেখানেও ব্যালট পেপারের সিল না থাকা হলেও যে একটি আলাদা কক্ষে যে রাখা হলো একদম ট্যাঙ্ক ভর্তি যে ব্যালট পেপারগুলো, সেই ঘটনাগুলোকে নিয়ে সারা দিনব্যাপী যে ঘটনা ঘটলো এবং পরে কি হলো, ভোট গ্রহণের পরপরই বা তার আগে দিয়েই জাতীয়তাবাদী ছাত্র দল, প্রগতিশীল ছাত্রজোট সহ ছাত্রলীগ বাদে বাকি সকল ছাত্র সংগঠন এই নির্বাচনটি বর্জন করল।
এটি কি প্রত্যাশিত ছিল? এটি কি চাওয়ার ছিল? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যারা, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু শিক্ষক, তাদের মনে রাখা উচিত এটি কিন্তু জাতীয় নির্বাচন নয়। জাতীয় নির্বাচন নিয়ে অভিযোগ থাকতে পারেন, পাল্টা অভিযোগ থাকতে পারে, কিন্তু এটি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেটাকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড, সেই প্রাচ্যের অক্সফোর্ডের শিক্ষক, তাদের দ্বারা নিয়ন্ত্রিত যে প্রশাসন, তার অধীনে যে নির্বাচনটি যেই মাত্রায় প্রত্যাশা ছিল এবং সবারই কিন্তু আশঙ্কা ছিল, সেই আশঙ্কাগুলো তারা কেন কর্ণপাত করলেন না? কেন তারা বুঝতে পারলেন না যে এক একটা ছাত্র আটত্রিশটি ভোট দেবে, ফলে একটা লম্বা সময়, কেন আটটা থেকে একটা লম্বা সময় ধরে ভোট দেওয়ার সময়টা গণনা করা হলো না বা সুযোগটা দেওয়া হলো না? কেন একাডেমিক ভবনে যেই কারণে বলা হচ্ছিল যে একটি ছাত্র সংগঠনের নিয়ন্ত্রণে আছে হলগুলো, সেই হলগুলোতে সুষ্ঠু নির্বাচন হবে না, সুতরাং একটা দাবি ছিল যে একাডেমিক ভবনে ভোট কেন্দ্রগুলো আনা এবং সেখানে ভোটের ব্যবস্থা করা, যাতে একটা ফেয়ার পরিবেশে নির্বাচনটি হয়। কিন্তু সেটি কি হলো? এবং না হওয়ার মধ্য দিয়ে এই যে যে পরিস্থিতির উদ্ভব ঘটলো এবং সব ছাত্র সংগঠন নির্বাচন বর্জন করলো, তারপরে যে পরিস্থিতি হলো, এটা কি খুব সুখকর, সম্মানজনক? হয়তো একটি ফলাফল তো হবেই, এটা সবাই জানে। জাতীয় নির্বাচনেরও তো ফলাফল হয়েছে, ডাকসু নির্বাচনেরও ফলাফল হবে। ইসি করেছে জাতীয় নির্বাচন, আর অনেকে বলছেন যে ভিসি করলো ডাকসু নির্বাচন, দুটির মধ্যে কি এমন তফাৎ? খুব কি তফাৎ হলো? এই নির্বাচনটি বর্জনের মধ্য দিয়ে এবং প্রত্যাখ্যানের মধ্য দিয়ে এবং যে পরিস্থিতির উদ্ভব হলো, তাহলে ডাকসু নির্বাচনের পর যেটি একটা প্রত্যাশা করা গিয়েছিল যে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আবার ধারা শুরু হবে এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক যে ধারা তৈরি হবে, ছাত্র নেতৃত্ব বেরিয়ে আসবে, ছাত্রদের অনেক দাবি দাওয়াগুলো মেটানো হবে, সেটি কি বাস্তবায়িত হলো? সেটি তো বাস্তবায়িত হলো না। এখন কি জবাব দেবেন বিশ্ববিদ্যালয় প্রশাসন? জবাব দিতে পারেন, এখন সেটি দিলেই কি গ্রহণযোগ্য হবে? অথবা তারা যদি বলেন যে নির্বাচনটি না বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, কিন্তু শান্তিপূর্ণ হয়েছে, ভালো হয়েছে, অংশগ্রহণমূলক হয়েছে, কিন্তু এটা কি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা তাদের ফিলিংসটা কি? তারা কি এটা মনে করছেন যে খুব একটা ভালো নির্বাচন হয়েছে? আপনারা নিশ্চয়ই দেখেছেন মিডিয়াতে যে অনেকে দুই আড়াই ঘন্টা অপেক্ষা করে বিরক্ত হয়ে চলে গেছে। কিন্তু কেন হবে এই পরিস্থিতিটা যে হবে সেই বিষয়টা সবাই কিন্তু শঙ্কা করছিল, সবাই ধারণা করছিল, অনুমান করছিল এবং বুঝতেই পারছিল। সবাই যেখানে বুঝতে পারছিল সেটা কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কি বুঝতে পারেননি? এটা কি না বোঝার মতন কোনো ঘটনা যে একটা ছাত্র আটত্রিশটি ভোট দেবে, তাহলে প্রতিটা ভোটারের জন্য কি পরিমাণ সময় লাগলে ভোটের সময়সীমাটা কী হওয়া উচিত, এটা কি বলে তাদেরকে বোঝাতে হবে? আজকে দেখেন, আমি একটি আপনাদেরকে সকাল থেকে যেই খবরাখবরগুলো মিডিয়াতে, আপনি প্রথম আলোতেই দেখেন যে বলছে সুফিয়া কামাল হলের স্বতন্ত্র প্যানেলের নির্বাচন বর্জন, তারপরে কি ছাত্রলীগ ছাড়া বাকিদের ভোট বর্জন। আরও খবর আছে, দেখেন ভিপি প্রার্থী নূরের উপর ছাত্রলীগের নারী কর্মীদের হামলা।
তারপরে আছে রোকেয়া হলে বাক্সে সিল না মারা ব্যালট, ভোট গ্রহণ স্থগিত, ভোটের লাইন এগোয় না কেন? এই যে কুয়েতে কুয়েত মৈত্রী হলের প্রাধ্যক্ষ অর্থাৎ প্রভোস্ট পরিবর্তন, ভোট শুরু। একজন বিশেষজ্ঞ বলেছেন যে সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, নির্বাচনের উপর মানুষের আস্থা ফেরানো যাচ্ছে না। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো থেকে কি আমরা বেরিয়ে আসতে পারতাম না ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে? ভালো একটি ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে পুরো জাতীয় রাজনীতি এবং নির্বাচনের উপর যে মানুষের একটি অনাস্থার জায়গাটা, সেটা তো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষকরা মিলে কিন্তু একটা পরিবর্তন ঘটাতে পারতেন, কিন্তু তারা কিন্তু সেটি কতখানি করলেন আমি চূড়ান্ত রায় দিতে চাই না। এই রায় দেবেন ভোটাররা এবং দেশের মানুষ সবাই দেখছে। সকাল থেকে সবগুলো মিডিয়াতে লাইভ সম্প্রচার হচ্ছে এবং মিডিয়ার উপরে যে কড়াকড়ি এবারও ঘটলো, তারপরেও কিন্তু এই ঘটনাগুলো কিন্তু মিডিয়ার মাধ্যমে প্রকাশ হচ্ছে। ফলে এই নির্বাচনের যে গ্রহণযোগ্যতা কতটুকু হবে, নির্বাচনটি বলা হচ্ছে অংশগ্রহণমূলক, কিন্তু অংশগ্রহণমূলক হলেই কি খুব ভালো হলো? কিন্তু অংশগ্রহণের মধ্য দিয়ে যদি একটা ভালো নির্বাচন না হয়, তাহলে ভালো নির্বাচন না হওয়ার মধ্যে দিয়ে যে ডাকসু নামক যে প্রতিষ্ঠানটা জন্ম নেবে, সেই প্রতিষ্ঠানটার চেহারা কী হবে? সেই প্রতিষ্ঠানটা কি ছাত্রদের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে, নাকি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্যারালাল আর একটা সংগঠন তারা যৌথভাবে বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ করবে, যৌথভাবে ছাত্রদের উপর একটি নিপীড়নমূলক একটি পরিস্থিতি তৈরি করবে? কি করবে? ছাত্ররা কি বের হয়ে আসতে পারবে? এই যে বর্তমান যে হলগুলো থেকে বলা হচ্ছে যে গেস্ট রুমগুলো হচ্ছে নির্যাতনের একটা সেল এবং তাদেরকে মানসিকভাবে শারীরিকভাবে টর্চার করা হচ্ছে, নূতন নূতন যারা শিক্ষার্থী ভর্তি হয় তাদের সাথে চাকর বাকরের মতন যে আচরণ করা হয়, এই যে একটা বসগিরি একটা পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে, যে বিশ্ববিদ্যালয় জাতি মানে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক, সেখান থেকে কি ভালো কিছু আসবে? যদি ভালো কিছু না আসে তাহলে কি সেই ডাকসু কি মানে আমাদের জন্য খুব কল্যাণের কিছু আসবে, ছাত্রদের কল্যাণে আসবে? এই বিষয়গুলো বিবেচনা করা উচিত। আমি চূড়ান্ত মতামত দিতে চাই না। ডাকসু নিয়ে নিশ্চয়ই শিক্ষিত সমাজ, শিক্ষক, ছাত্র সবাই তারা মূল্যায়ন করবেন। আমি আমার ব্যক্তিগত অনুভূতিটা এখানে ব্যক্ত করলাম। ধন্যবাদ।